আসলে হাস্যকর নয়, আসলে বিশাল ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্র প্রত্যেক মুহূর্তে একটু একটু করে বেরোচ্ছে, প্রকাশ্যে চলে আসছে। আর চেপে রাখা যাচ্ছে না, নাটক করা যাচ্ছে না, আর যাত্রা করা যাচ্ছে না। কয়েকদিন আগে মনে আছে আপনাদের, কট্টরপন্থী নেতা রাস্তায় বলছেন হিন্দুদেরকে, ইসকনের ভক্তদের, ইসকনের সাধু সন্তদের জবাই করো, জবাই করার নিদান দিচ্ছেন প্রকাশ্যে। আর কত প্রমাণ চায়, আর কত প্রমাণ চান মোহাম্মদ ইউনূস? সারা পৃথিবী দেখছে, আমরা দেখাতে বাধ্য। একবার দেখিয়েছি, দুবার দেখিয়েছি, 100 বার দেখাবো, আবারও দেখাবো।
এই ইসকনকে নিষিদ্ধ করা না হয়, এদেশের ঘাটে বন্দরে রাস্তাঘাটে এক মারামারি আর হত্যা যজ্ঞ পরিচালিত হবে।
খুলে আম বলছে হত্যা করা হবে। কত বড় দুঃসাহস হলে এই ধরনের কথা বলা যায়। যে দেশের মানুষ সেই দেশের মানুষকেই হত্যা করার কথা বলছে, আর তারই হয়তো প্রভাব আমরা দেখতে পাচ্ছি একের পর এক।